স্পেন। জার্মানির কলনায়ক মুসিয়ালা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। এবারের ইউরোতে যে দুই দলকে হট ফেভারিট ধরা হচ্ছিল তারাই মুখোমুখি হয়েছিল কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে। দুই দলেই এখন পর্যন্ত দুর্দান্ত ফুটবল খেলে এসেছে। দলের মধ্যে কম্বিনেশনও দারুণ, তাই জমজমাট এই লড়াই আরও জমে ওঠে। জার্মানিতে পাঁচই জুলাই রাত দশটায় শুরু হয় ম্যাচটি, যেখানে দুই এক ব্যবধানে হারে জামাল মুসিয়ালারা। এদিন স্পেনের হয়ে প্রথম গোলটি করেন দানি ওলমো একান্নতম মিনিটে। এরপর জার্মানিকে সমতায় ফেরান ফ্লোরিজ ম্যাচের উনানব্বইতম মিনিটে। এক এক সমতায় শেষ হয় নির্ধারিত সময়ের খেলা। মিকেল মেরিনো ম্যাচের একশো উনিশতম মিনিটে দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন, আর এতে জয় নিশ্চিত হয় স্পেনের। একশো বিশ মিনিট খেলা শেষে এদিন স্বাগতিক জার্মানিকে হারায় স্পেন। এদিন জার্মানি টোটাল শট নেয় একুশটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে পাঁচটি। অন্যদিকে স্পেন টোটাল শট নেয় সতেরোটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে ছয়টি। বল পজিশনে একান্ন পার্সেন্ট এগিয়ে ছিল জার্মানি, বিপরীতে স্পেনের বল পজিশন ছিল উনপঞ্চাশ শতাংশ। দুই দল মিলিয়ে এদিন ফাউল করে সাতত্রিশটি, যেখানে জার্মানি করে একুশটি। এদিন জার্মানি টোটাল হলুদ কার্ড দেখে আট, বিপরীতে স্পেন হলুদ কার্ড দেখে সাতটি। হাই ভোল্টেজ এমন ম্যাচে ষোলো আনায় পূরণ করতে চেয়েছে দুই দল, হয়েছে হাড্ডাহাড্ডি লড়াইও।